Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সো আজকে একটা ভিডিও বানাতে চলেছি, সেটা হচ্ছে চারকোল ফেস প্যাক। ওটাই আজকে আমি ফার্স্ট টাইম লাগাবো, কোনো দিন আগে কখনোই লাগিয়ে। তো চলো, এই যে দেখো আমি ছোট একটা বিশ টাকা দামের ফেস প্যাক নিয়ে এসেছি, কারণ আমি আগে কখনো লাগিনি, তাই এই ছোটোটাই লাগাবো। তো দেখো ভিডিওটা কি হয় এটা লাগানোর পরে। তো দেখো আমি চুলগুলো আটকে নিলাম হেয়ার ব্যান্ড দিয়ে, যাতে চোখে মুখে চুলগুলো না চলে আসে। তো এখন আমি কাঁচি দিয়ে প্যাকেটটা কেটে নেব, কারণ কি আমি তো বেশি লাগাবো না, অল্প লাগাবো, তো ছোট্ট করে কেটে নেব প্যাকেটটা। দেখো তো আয়নাটা আমি উনুর থেকে চেয়ে নিলাম, একটুখানি আমার হাতে লেগে গেছিলো। তো দেখো আমি এখন অ্যাপ্লাই করব। অ্যাকচুয়ালি আমার আগে আমি একটা ক্লিপ নিয়েছিলাম, তো ভাব ওটা ভাবছিলাম ভিডিও হচ্ছে, কিন্তু দেখি পরে ভিডিওটা হয়নি, তো এতটা লাগানো হয়ে গেছিলো। তো এখন আমি আবার ভিডিওটা অন করলাম। দেখো আমি অল্প তো লাগিয়ে নিয়েছি, আরও এখন লাগাবো। আর অ্যাকচুয়ালি জানি না আমার ফোনে কী হয়েছে, আমি যতটা যতগুলো ভিডিও করেছি সব কটা তো ভয়েস দিয়েই করেছি, কিন্তু যখন এডিট করতে গেলাম তখন দেখলাম যে একটাও ভয়েস শো করছে না, জানি না কি হলো। সো দেখো ভিডিওটা কেমন লাগে। আর দেখো আয়নাটা ভেঙে ফেলছে আমার বোন। দেখো ফ্রেন্ড, আমার পুরো মুখেই লাগানো কমপ্লিট। আর দেখো আমার ফেসে কত হেয়ার, আমি জানি না এটা লাগানোর সময় যে কতটা মুখ কাটবে, তাও লাগালাম। ফেসবুকে সবাইকে দেখলাম এই ভিডিওটা করতে, তো আমারও ইচ্ছা হলো যে আমিও একটু শেয়ার করি তোমাদের সাথে। আর এটা কতক্ষণ রাখতে হবে আমি জানি না, আমি দশ পনেরো মিনিট রাখবো, দেখি কী হয়। তো দেখতে থাকো ভিডিওটা।
এই দেখো ফ্রেন্ডস, আমি একটু ভেবে দিলাম। আর দেখো আমি ভেবেছিলাম দশ পনেরো মিনিট রাখবো, কিন্তু সেটা না, এটা অ্যাকচুয়ালি যতক্ষণ যার ফেসে লাগে শুকাতে, তো আমার শুকিয়ে গেছে, এখন আমি উঠাবো। দেখো আমি শত চেষ্টা অনেক টানা হেঁচড়া করার পরেও আমি আমার নখ দিয়ে ওঠাতে পারলাম না। এই জন্য আমি এখন আমার বোনের হেল্প করবো, আমার বোনকে বলবো উঠানো দিতে। হেল্প করবে ফ্রেন্ডস। এটা উঠাতে আমার প্রচণ্ড ব্যথা লাগছিলো, এর জন্য আমি ভাবলাম যে যা উঠবে উঠবে, না হলে আমি জল দিয়ে উঠিয়ে নেবো, কারণ এটা আমার ফেস রেড রেড হয়ে যাচ্ছে, পুরো দুপাশে লাল করে লাল হয়ে যাচ্ছে। এটা উঠাতে প্রচণ্ড আমার ব্যথা লাগছে, তাই জন্য আমি জল দিয়ে ধুয়ে নেবো। তাও আর একটু চেষ্টা চালিয়ে গেলাম, দেখি কতটা উঠাতে পারি।
সো গাইস দেখো আমি পুরো জল দিয়ে মুখটা মুখটা ক্লিন করে চলে আসলাম। তো দেখো আমার দুপাশে ফেসে রেড রেড কি হয়ে গেছে। তো আমি বুঝলাম না এটা দিয়ে কী হলো। তো দেখো আমার গালের মধ্যে যেগুলো হয়েছে ওটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে ভালোভাবে বোঝা যাচ্ছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার পেজটাকে ফলো করে দিও। এখানে আমি অনেক কিছু বক্তৃতা দিচ্ছিলাম, আমি নিজেও জানি না কী কী বলছিলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই আমাকে একটা লাইক দিও আর ফলো করে দিও। Thank you.